আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কড়াইশুঁটি আর এই যে চিকেন, আর ওখানে আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, কাঁচা লঙ্কা কুচি, ধনে কুচি, আর এই যে একটা পেঁয়াজ কুচি আর একটা আলু গ্রেট করে নিচ্ছি। আর এই যে এখানে চিকেন দেখতে পাচ্ছেন। তো আজকে আমি সব মিলিয়ে কিন্তু দারুণ দুর্দান্ত বড়া বানাবো, তো আপনারা সাথে থাকুন। আলু, কড়াইশুঁটি আর চিকেনের বড়া অসম্ভব খেতে মজা লাগবে। তো এই যে প্রিয় দর্শক, আমি পিস পিস করে কেটে নেব ছোটো ছোটো টুকরো করে, এতে করে বড়ার কড়াইশুঁটির সঙ্গে খুবই সুন্দর লাগবে খেতে। তো প্রিয় দর্শক, অবশ্যই আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে, আপনাদের অসংখ্য স্বাগত জানাই। আর সুন্দর করে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি কড়াইশুঁটির মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম, আর এই যে চিকেনগুলো কেটে রাখা সে দিয়ে দিলাম, আর দুইটা ডিম দিয়ে দিলাম, আর সুন্দর করে এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। অবশ্যই চালের গুঁড়ি লাগবে, বেসন কিন্তু লাগবে না। তো এর মধ্যে মশলার মধ্যে আমি এখন দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো নুন, আর জিরে গুঁড়ো 1 চামচ। এরকম দিয়ে ভালো করে এখন মিক্স করে নেব। তো প্রিয় দর্শক, আপনারা এখানে বলতে পারেন কি কড়াইশুঁটি তো পুরো আছে, তো আমি কড়াইশুঁটি আর চিকেন খুব সুন্দর লাগবে খেতে, এই জন্য কিন্তু আমি কড়াইশুঁটি লগে গ্রেট করে নিয়ে নিই বা মিক্সি জারে। তো এরকমই কিন্তু বড়ার মধ্যে টেস্টটা আসবে। তো আপনার সাথে থাকুন, কত সুন্দর আমার বড়াগুলো তৈরি হচ্ছে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক বলি, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটা আপনাদের কাছে কোথাও একটু ভিডিওটা ভালো লাগলে তো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আপনারা যারা আমাকে পুরানা প্রিয় দর্শক কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে আমার বড়াগুলো তৈরি হচ্ছে। আমি কিন্তু স্লো ফ্রাই করছি, অবশ্যই স্লো ফ্রাই করতে হবে, ডিপ ফ্রাই করলে কিন্তু হবে না। আর এত সুন্দর মুচমুচে বড়াগুলো তৈরি হচ্ছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারা চাইলেই একবার এইভাবে ট্রাই করতে পারেন। আমরা তো চিকেন কাবাব কত রকমের সুন্দর সুন্দর কাবাব খেয়ে থাকি, তো এইভাবে কড়াইশুঁটি, আলু আর চিকেন একটুখানি বাঁচিয়ে নিয়ে এরকম সুন্দর বড়া বানালে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো প্রিয় দর্শক, এই বড়ার সাথে কিন্তু কোনো কিছুই লাগে না খেতে, আর ঝটপট অল্প টাইমের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায় এই বড়াগুলো। তো প্রিয় দর্শক, আমি সবগুলো এখন বানিয়ে নিব। তো যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো আপনাদেরকে আমি কুরকুরে আর মুচমুচে আওয়াজটা শোনাতে পারছি না। তো আপনারা নিজে একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর টেস্টি এই বড়াগুলো তৈরি হয়। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন আর সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।